তাণ্ডবের পর আজহারীর হুঁশিয়ারি, যা বললেন শুনলে চমকে যাবেন। দেশজুড়ে ভয়াবহ অস্থিরতা, রক্তাক্ত রাজপথ, আগুনে পুড়ছে ঘরবাড়ি। ৫ আগস্টের পর থেকেই ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর, অফিস কিছুই রক্ষা পাচ্ছে না। এমন উত্তপ্ত পরিস্থিতির মাঝেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিলেন নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার। আর এতেই ফুঁসে উঠল ছাত্র জনতা। মুহূর্তেই ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িতে হামলা। সবকিছু ভেঙেচুরে একাকার। এরপরেই দেশজুড়ে ভয়ঙ্কর প্রতিক্রিয়া। আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বাড়িঘর, দলীয় কার্যালয় কোথাও রক্ষা নেই। রাজপথ জুড়ে শুধু ধ্বংসযজ্ঞ, আতঙ্কিত সাধারণ মানুষ। ঠিক এই ভয়াবহ সময়েই বিস্ফোরক স্ট্যাটাস দিলেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি। তার স্পষ্ট হুঁশিয়ারি, মোবাইল গণতন্ত্র দেশের পরিস্থিতিকে ভয়াবহ করে তুলতে পারে। এখানেই থামতে হবে। কিন্তু এখানেই শেষ নয়। নতুন বাংলাদেশের আহ্বান জানিয়ে লিখলেন, চলুন আমাদের দেশকে নতুনভাবে গড়ে তুলি। তার স্ট্যাটাসের কমেন্ট সেকশনে আরও কঠোর বার্তা, আমাদের এমন পথ বেছে নেওয়া উচিত নয় যা আমাদের ভবিষ্যৎ ধ্বংসের দিকে নিয়ে যাবে। কোথায় থামতে হবে তা এখনই বুঝতে হবে। দেশকে এগিয়ে নিতে চাইলে শান্তি বজায় রাখা জরুরি। আজহারির এই সতর্কতা কি দেশকে স্থিতিশীল করবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় ঝড়? উত্তরের অপেক্ষায় পুরো জাতি।